হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি হাঘরে, আমি হাঘরে আর তুমিও ঝগড়ুটে, এটা মনে রেখো। হ্যাঁ, বিয়ের আগে জানতে পারিনি যে তুমি এরকম ঝগড়া করবে, কিন্তু আমি যে হাঘরে সেটা তো তুমি জানা উচিত ছিল। আমি তো বিয়ের আগেও বুঝিয়ে দিয়েছিলাম যে আমি অনেকটা খাবার খাই। যেদিন প্রথম তোমায় দেখতে গিয়েছিলাম সেদিন 8টা মিষ্টি আর 2টো সিঙ্গারা আমি তো খেয়ে এসেছিলাম। আর আজকে জামাই ষষ্ঠীর দিন তোমার বাড়িতে গিয়ে আমি 8 পিস খাসির মাংস খেয়েছি বলে তুমি এতগুলো কথা বলছো। কি না তোমার দিদি জামাইবাবু কি ভাববে, আমার ছোটো শালি কি ভাববে, এইসব নিয়ে তুমি বলছো। 8 পিস মাংস, আরে রাখো তোমার সুশান্তদা, সুশান্তদা একটা প্রেশারের রুগী, তার সুগার আছে, সে 1 পিস মাংস খেয়েছে, আমার পেটে ধরেছে আমি 8 পিস মাংস খেয়েছি, তাতে হয়েছেটা কি? হ্যাঁ, এমন ঝগড়া করছো যেন, শোনো ওরকম খাসি আমিও বাড়িতে কিনে আনতে পারি, শুধু পয়সার অভাবে কিনি না তাই। হ্যাঁ, যাকগে দাদা বাদ দিন আপনারা। বলছি যে একটা ভিডিও বানিয়েছি জামাই ষষ্ঠী নিয়ে, আশা করি দেখেছেন আপনারা সবাই, আশা করি ভালো লেগেছে আপনাদের। আমি তো দেখলাম অনেকেই দেখেছেন এবং হাত উপুড় করে ভালোবাসা দিয়েছেন, তার জন্য প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকে আমি বিশেষ কিছু ভিডিও বানাচ্ছি না, এরপর আবার আসবে ভিডিও আমার। আমি একজনের নাম ওতে অবশ্যই করে আজকে ভিডিওতে নেব, আমার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার, যার নাম না নিলেই নয়, আমার এক ছোট্ট সাবস্ক্রাইবার, সে বারংবার করে আমাকে বলেছে তার নাম নিতে। আমি অবশ্যই করে তার নাম নিচ্ছি। তার নাম কৌশিকী চৌধুরী। কৌশিকী চৌধুরী আমার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার, আমার যে ইউটিউবে 31 জন সাবস্ক্রাইবার তার মধ্যে একজন ও। এবং আমি অনেক ভালোবাসা জানাই কৌশিকীকে, এবং আগামী জীবন ওর যেন সুখময় হয় তার জন্য আমি আগাম শুভেচ্ছা বার্তা দিয়ে রাখলাম। কৌশিকীর মতন আপনারাও পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিও। যারা গালাগালি দিচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা আরও বেশি করে গালাগালি দিন এবং প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে একটু গালাগালি দিয়ে আসুন, তাহলেও আমার খুব উপকার হবে। আর যাদের ভালো লাগছে তারা দেখতে থাকুন, পাশে থাকুন। আর একটু সাজেশান দেবেন কেমন ভিডিও আপনারা দেখতে চান, কোথায় কি গোলমাল হচ্ছে আমার, কোথায় কি ত্রুটি থেকে যাচ্ছে সেগুলোও বলবেন, যেগুলো ভালো লাগছে না আপনাদের সেগুলোও জানাবেন। দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।